আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? আজকে আমরা অপরিচিতা গল্পের বোর্ড প্রশ্ন দেখব। তো যারা এইচএসসি টোয়েন্টি ফোর অথবা ভবিষ্যতে এইচএসসি দিবেন তারা ভিডিওটা দেখুন। তো এইচএসসির বোর্ড স্ট্যান্ডার্ডটা কেমন, বোর্ডে যেগুলো আসছে ওই স্ট্যান্ডার্ডের প্রশ্ন করে। তো আমরা বোর্ড স্ট্যান্ডার্ডে আজকে বোর্ড প্রশ্নগুলো দেখব। তো চলুন শুরু করা যাক। তো এখানে এক নম্বর প্রশ্নটা দেখুন, সে নিজের চারিদিকে সকলের চেয়ে অধিক রজনীগন্ধার শুভ্র মঞ্জুরির মতো সরল বৃত্তটির উপর দাঁড়াইয়া যে গাছে ফুটিয়াছে সেই গাছকে সে একেবারে অতিক্রম করে উঠিয়াছে। কে? ক বিলাসী, খ আহ্লাদী, গ জমিলা, ঘ কল্যাণী। সঠিক উত্তর হচ্ছে ঘ কল্যাণী। এরপর দুই দেখুন, যে গাছে সে ফুটিয়াছে সেই গাছকে সে একেবারে অতিক্রম করে উঠিয়াছে, এই বর্ণনায় কল্যাণীর কোন বিশেষ দিকের কথা বলা হয়েছে? ক সাজসজ্জা, খ মার্জিত সুরুচি, গ সৌন্দর্য, খ উদাসীনতা। সঠিক উত্তর খ মার্জিত সুরুচি। তিন, অপরিচিতা গল্পে গল্প বলায় পটু কে? ক অনুপম, খ মামা, গ বিনোদা, ঘ হরিশ। সঠিক উত্তর হচ্ছে ঘ হরিশ। অপরিচিতা গল্পে বিয়ের অনুষ্ঠানে কন্যার গহনা মাপার মধ্য দিয়ে মামার কোন মনোভাব প্রকাশ পেয়েছে? ক কপটতা, খ অবিশ্বাস, গ অপমান, ঘ হীনম্মন্যতা। সঠিক উত্তর ঘ হীনম্মন্যতা। পাঁচ, অপরিচিতা গল্পে রেল কর্মচারী কতটি টিকিট বেঞ্চে ঝুলিয়েছিল? ক একটি, খ দুইটি, গ তিনটি, ঘ চারটি। সঠিক উত্তর হচ্ছে খ দুইটি। ছয়, অপরিচিতা গল্পে কল্যাণী বিয়েতে কোন রঙের শাড়ি পরেছে বলে অনুপম কল্পনা করে? ক হলুদ, খ বেগুনি, গ নীল, ঘ লাল। সঠিক উত্তর হচ্ছে ঘ লাল। সাত, ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, এই উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? ক দুর্বলতা, খ বদান্যতা, গ বলিষ্ঠতা, ঘ হীনম্মন্যতা। সঠিক উত্তর হচ্ছে গ বলিষ্ঠতা। আট, অপরিচিতা গল্পের কথকের নাম কি? ক অনুপম, খ কল্যাণী, গ শম্ভুনাথ, ঘ হরিশ। সঠিক উত্তর হচ্ছে ক অনুপম। এগারো, তবে চলুন আপনাদের গাড়ি বলিয়া দিই, উক্তিটিতে প্রকাশ পেয়েছে শম্ভুনাথ বাবুর ক ভদ্রতা, খ দায়িত্ব, গ প্রত্যাখ্যান, ঘ প্রতিরোধ। সঠিক উত্তর গ প্রত্যাখ্যান। বারো, কল্যাণীকে বিয়ে না দেওয়ার কারণ কি? ক অভিমান, খ আত্মসম্মানবোধ, গ অহংকার, ঘ রাগ। সঠিক উত্তর খ আত্মসম্মানবোধ।
তেরো, তিনি কোনো মতেই কারো কাছে ঠকিবেন না। তিনি বলতে অপরিচিতা গল্পে কাকে বোঝানো হয়েছে? ক মামা, খ শম্ভুনাথ, গ হরিশ, ঘ অনুপম। সঠিক উত্তর ক মামা। চোদ্দ, আসর জমাতে অদ্বিতীয় কে? ক অনুপম, খ কল্যাণী, গ বিনুদাদা, ঘ হরিশ। সঠিক উত্তর ঘ হরিশ। এই প্রশ্নটা দেখুন অনেক বোর্ডে এসেছে, এটা গুরুত্বপূর্ণ, মার্ক করে রাখতে পারেন।